কিছু প্রশ্ন করব আর আমি যতটুকু জানি একটু উত্তর দিব। প্রথমেই কথা হচ্ছে 12 তারিখ ভোট হবে কয়টা? কয়টা ভোট দিবেন? দুইটা। একটা তো আপনি প্রার্থীকে দিবেন, মার্কায় সিল দিবেন। আরেকটা কি ভোট? গণভোটের বিষয়টা কি, এটা কেউ বলতে পারবেন? সংস্কার, হ্যাঁ। তো সংস্কারের বিষয়টা কি আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন এই সরকার বেশ কয়েকটা বিষয় নিয়ে দেশের যেন পরবর্তীতে দীর্ঘমেয়াদী উন্নতি সাধিত হয় এই কারণে বেশ কিছু সংস্কার নিয়ে আসতে চাচ্ছেন। এগুলোর সাথে আপনি একমত পোষণ করেন কিনা, এটার জন্যই ওই ভোটটার আয়োজন করা হয়েছে। আপনি একমত পোষণ করলে হ্যাঁ, নয়তো না। এখন ওটার মধ্যে কি থাকবে? একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এক ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবে সর্বোচ্চ দুইবার, 10 বছর সর্বোচ্চ তার মেয়াদ হবে 10 বছর। আপনি যদি একমত হন হ্যাঁ দিবেন, নয়তো না দিবেন। নারীদের প্রতিনিধিত্ব সংসদে আপনি বাড়াতে চান কিনা, একমত হলে হ্যাঁ, নয়তো না। সবগুলো একসাথেই আর কি। তারপরে ধরেন বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকারকে আরো শক্তিশালী করতে চান কিনা। বর্তমানে বাংলাদেশের সংসদ হলো এক কক্ষ বিশিষ্ট। এখানে যেটা হবে 300 জন আপনাদের ভোটে নির্বাচিত হয়, এমপি হয়, তাদের মধ্য থেকে 100 জনকে নিয়ে একটা উচ্চ কক্ষ তৈরি করা হবে। এই বিষয়ে আপনি একমত কিনা, হলে হ্যাঁ, নয়তো না। তাদের মাধ্যমে সেই উচ্চ কক্ষের অনুমোদন ব্যতীত কোনো সংসদে অথবা সংবিধানে কোনো সংস্কার করা যাবে না, তাদের অনুমোদন লাগবে। এরকম বেশ কয়েকটি পয়েন্ট, টোটাল 30টি পয়েন্ট আছে, সবকিছু আমার নিজেরও মনে নেই, যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি আপনি এগুলোতে একমত হন তাহলে গণভোটে আপনি হ্যাঁ দিবেন, আর যদি একমত না হন তাহলে না দিবেন, ঠিক আছে। এবার আসি যে গতানুগতিক ভোট, এটার বিষয়ে। তা আপনার আচরণ বিধিমালা সম্পর্কে ধারণা আছে কিনা? সংসদ সদস্য যারা হবেন, মানে প্রার্থী যারা, তাদের জন্য, এটা কিন্তু আমার জন্য না বা যারা ভোট দিবেন তাদের জন্য না, ঠিক আছে। এটা কখন থেকে কার্যকর হবে? তফসিল ঘোষণা থেকে ভোট গ্যাজেট হওয়ার পর পর্যন্ত, আগ পর্যন্ত, গ্যাজেট হওয়া পর্যন্ত এই সময়টাকে বলে নির্বাচন পূর্ব সময়। এই সময়ে প্রার্থীদের কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে, যদি তারা অমান্য করেন তাহলে এখানে শাস্তিরও ব্যবস্থা আছে। তো এটা 2025 সালে নতুন করে করা হয়েছে, এটাকে বলা হয় নির্বাচনী আচরণ বিধিমালা 2025। এটা আসছে কোত্থেকে? আরপিও 1972। নির্বাচন হয় মূলত একটা অধ্যাদেশের বলে, সেই অধ্যাদেশকে বলা হয় আরপিও 1972, সেটার থেকে এটা তৈরি করা হয়েছে। সংসদ সদস্য যারা হবেন, যে প্রার্থীরা হবেন, তাদের জন্য আচরণ বিধিমালা 2025। এটার যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি একটু দেখে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ প্রায় 31টা পয়েন্ট আছে, সবগুলো আমার মনে থাকে না। যেগুলো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এগুলো আমি একটু বলতে চাচ্ছি। প্রথমে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেওয়াল। দেওয়াল বলতে আমরা মনে করি যে ইট পাথর, এগুলো যে ইটের স্ট্রাকচার, বিষয়টা এরকম না। এই আচরণ বিধিমালা অনুসারে দেওয়ালের সংজ্ঞাতে গাছকেও দেওয়াল বলা হয়েছে। আইল্যান্ড, রাস্তার যে আইল্যান্ড, সড়ক বিভাজক, সেটাও একটা দেওয়াল। আপনার বাড়ির ছাদ, এটাও একটা দেওয়াল, এমনকি রাস্তাও দেওয়াল, এই সংজ্ঞা এখানে বলা আছে। এগুলোর মধ্যে আপনি কোনো ধরনের পোস্টার, ব্যানার, বিলবোর্ড এগুলো সাঁটাতে পারবেন না। এটা মূলত পরিবেশের স্বার্থে এবং নির্বাচনী ব্যয় হ্রাস করার জন্য এই আচরণ বিধিমালাটাকে অত্যন্ত যুগোপযোগী করা হয়েছে এবং কিছু ডিজিটাল মাধ্যম সংক্রান্ত নতুন বিধিও এখানে সংযোজন করা হয়েছে। তো দেওয়ালের সংজ্ঞাটা আপনারা একটু মনে রাখবেন কাইন্ডলি। তারপর নির্বাচন পূর্ব সময় আমি যেটা বললাম, তফসিল ঘোষণার পর থেকে গ্যাজেট হওয়ার পর্যন্ত এই আচরণ বিধিমালা কার্যকর থাকবে এবং এটাতে যে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, যেমন এই উপজেলাতে দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আচরণ বিধিমালার ম্যাজিস্ট্রেসি করবেন, এর মধ্যে একজন আমি, আরেকজন জেলা থেকে নিযুক্ত হবে। তাছাড়া আমাদের যে জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট মহোদয়রা রয়েছেন তারাও যে কোনো সময় সামারি ট্রায়াল করতে পারবেন ইলেকশনের দিন। তারপরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, 7 নম্বর বিধি, সবগুলো আমি বলবো না কারণ অনেকগুলো আছে সরকারি কর্মকর্তা বা রেস্ট হাউস যেগুলো আছে, সার্কিট হাউস, এইগুলো সংক্রান্ত, যেটা এইখানে অত একটা কার্যকর হবে না, এটা আমরা খেয়াল রাখলেই হবে। তো যেগুলো আপনাদের সাথে প্রাসঙ্গিক শুধুমাত্র আমি ওইগুলো শেয়ার করবো। তো 7 নম্বর বিধিটা খুবই ইম্পর্টেন্ট, একটা গুরুত্বপূর্ণ সংযোজন, কোনো ধরনের পোস্টার ব্যবহার করা যাবে না এই নির্বাচনের আপনার প্রচারণার কার্যক্রমে কোনো ধরনের পোস্টার ব্যবহার করা যাবে না এবং যে কোনো বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন যাই হোক সেটা সাদা কালো হতে হবে, কালারফুল হতে পারবে না, লেমিনেটেড ব্যবহার করা যাবে না। আপনারা দেখছেন যে বৃষ্টিতে যেন না ভিজে এই জন্য ওরা লেমিনেটিং করে আগে ব্যবহার করতো, লেমিনেটিং করা কোনো বিলবোর্ড, ফেস্টুন এগুলো ব্যবহার করা যাবে না। এটার মূল উদ্দেশ্য একটাই, নির্বাচনী ব্যয়টা কমিয়ে আনার স্বার্থে। এখন আমার মাঝে মাঝে মনে হয় ফেস্টুন, ব্যানার, বিলবোর্ড, পোস্টার এগুলোর মধ্যে পার্থক্য কি? এটার পার্থক্য শুধুমাত্র সাইজে, তো সাইজগুলো এখানে মেনশন করা আছে। এটা আরেকটা গুরুত্বপূর্ণ মহলের জন্য খুবই দরকার আমি মনে করি, সেটা হচ্ছে যারা এগুলো ক্রিয়েট করেন, ব্যানারের দোকানদার আছে না, যারা ডিজাইন করেন এবং প্রিন্ট করেন, তাদের এটা জানাটা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। কারণ প্রত্যেকটা ফেস্টুন বিলবোর্ডের নিচে যে তৈরি করছেন তার প্রতিষ্ঠানের ঠিকানা এবং তারিখ এটা মেনশন করতে হবে, এটা আচরণ বিধিমালাতে সুস্পষ্টভাবে বলা আছে। তো আপনার 7 নম্বর বিধিটার ব্যাপারে একটু খেয়াল রাখবেন। অপচনশীল দ্রব্য যেমন রেক্সিন, পলিথিন, প্লাস্টিক এগুলো দিয়ে কোনো ব্যানার, ফেস্টুন এগুলো তৈরি করা যাবে না। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, প্যানাফ্লেক্স নামে একটা এলিমেন্ট আছে যেটা দিয়ে অনেকে এই ব্যানারটা তৈরি করে। এটা দেখতে প্লাস্টিকের মতো, মানে ফুললি বোঝা যায় না, শিওর হওয়া যায় না, কিন্তু ওইটার 70% ইনগ্রেডিয়েন্টস হচ্ছে প্লাস্টিক। তো প্যানাফ্লেক্সের ব্যানারও ব্যবহার করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, আরেকটা সবকিছু মোটামুটি বললাম। সাথে ভোটার স্লিপ ব্যবহার, ভোটার স্লিপ আপনারা দেখেছেন যে ইলেকশনের দিন ভোটার স্লিপগুলো দেওয়া হয়, এগুলোর মধ্যে কোনো ধরনের প্রতীক, ভোট প্রার্থনা করিয়া যে এই মার্কায় ভোট দেন, এই ধরনের কোনো স্লোগান এগুলোর মধ্যে রাখা যাবে না, এটা খেয়াল রাখবেন সবাই। তারপর যানবাহন খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কোনো ধরনের মশাল মিছিল করা যাবে না, মশাল দিয়ে প্রচারণা করলেন। বাইক শোডাউন, এটা অনেকেই করেন, বাইক শোডাউন করা যাবে না। এমনকি যে কোনো ধরনের যানবাহন, 4 চাকার, 3 চাকার, এই যানবাহন নিয়ে আপনি কোনো শোডাউন করতে পারবেন না। এটা কোথায় বলা আছে? বিধি 9 অনুসারে এটা নিষিদ্ধ।
এবার আসেন আরেকটা খুব ইম্পর্টেন্ট, দেওয়াল লিখন। চিকামারা বলতো না, ছোটবেলায় আমরা পড়তাম বাংলা বই, চিকামারা, দেওয়াল লিখন। এই দেওয়াল লিখনের মাধ্যমে কোনো প্রচার কার্যক্রম চালানো যাবে না, এটা বিধি 11-তে বলা আছে। বিধি 12 খুবই ইম্পর্টেন্ট। ধরেন আমি একজন প্রার্থী, গরু মার্কা আমার, তা আমি ওই এখানে এনে একটা গরু দাঁড় করে রাখলাম, বা ঘোড়া মার্কা ঘোড়া দাঁড় করে রাখলাম। জীবন্ত কোনো প্রাণী কোনোভাবেই প্রচার কার্যক্রমে ব্যবহার করা যাবে না। এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, খেয়াল রাখবেন, 12 নম্বর। এরপরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো বিধি 13, কোনো ধরনের গেট ব্যবহার করা যাবে না, গেট, তোরণ এগুলো ব্যবহার করা যাবে না। তবে প্রত্যেকটা নির্বাচনী এলাকায় একটা করে ওনারা একটা 400 স্কোয়ার ফিটের একটা কি যেন বলে প্যান্ডেল করে, প্যান্ডেল তো করে, এটা একটা নাম আছে, আমি এখন মনে করতে পারতেছি না। এই 400 স্কোয়ার ফিটের প্রতি নির্বাচনী এলাকায় একটা করে, এর বাইরে ব্যবহার করা যাবে না। তারপর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কোনো আলোকসজ্জা সেই ক্যাম্পের মধ্যে কোনো ধরনের আলোকসজ্জা করা যাবে না, লাইটিং এর ব্যবস্থাগুলো এগুলো করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ক্যাম্পের মধ্যে কোনো ধরনের খাবার পরিবেশন করা যাবে না, সেটা কোকা কোলা হোক, পেপসি হোক বা খিচুড়ি খাওয়ালেন, এগুলোর কোনো আয়োজন করা যাবে না। অনেক সময় যেটা হয়, আমি পূর্ববর্তী যে নির্বাচনগুলোতে, আমার চাকরির বয়স প্রায় 5 বছর, বেশ কয়েকটা নির্বাচনে আমার ডিউটি পালন করার অভিজ্ঞতা আছে। আমি দেখেছি যে ওরা নিজেরাই ওই ক্যাম্পের মধ্যে ধরেন 20 জন, এরাই একটা খিচুড়ি খাওয়ার আয়োজন করলো। আরেক প্রার্থী করে কি একটা অভিযোগ দিয়ে দেয়, আর অভিযোগ সব লিখিত হতে হবে। অভিযোগ দিল যে দেখেন গিয়ে যে আপনারা খাওয়ার কিন্তু আয়োজন করছে। তো আপনারা এগুলো থেকে একটু বিরত থাকবেন, যেহেতু আচরণ বিধিমালা নিষিদ্ধ আছে, এটা আইডেন্টিফাই করা খুব টাফ। গেলে দেখা গেছে আপনি বলতেছেন আমার কর্মীদের নিয়ে আমি আয়োজন করছি, এটা আমি বাইরের কারোর মধ্যে ডিস্ট্রিবিউশন করছি না, কিন্তু এটা একটু কনফিউশন তৈরি করে, পরে আপনি কিন্তু জেল জরিমানার আওতায় আসতে পারেন। এই জন্য সতর্কতার সাথে যেহেতু বলা আছে ওই ক্যাম্পে কোনো ধরনের খাবার, কোমল পানীয় বিতরণ করা যাবে না, তাহলে আপনি এই ধরনের আয়োজন থেকে বিরত থাকবেন। এটাই আমাদের বিধিমালাতে বলা আছে, ঠিক আছে। তারপর বিলবোর্ড, নির্বাচনী এলাকায় সর্বোচ্চ 20টি, একটি নির্বাচনী এলাকায় সর্বোচ্চ 20টি বিলবোর্ড ব্যবহার করা যাবে, এর বাইরে ব্যবহার করা যাবে না। এটা সাইজ কেমন হবে? 16 ফুট বাই 9 ফুট। এই জন্য আমি বললাম যারা ব্যানার বানাবে, বিলবোর্ড বানাবে, তাদের কাছে যদি এই বিধিমালাটা পৌঁছে দেওয়া যায় তাহলে সবচেয়ে বেশি কার্যকর হবে। তারা ওই মাপটা মেনটেন করবে, এগুলো এক্সিড করলে আমরা মোবাইল কোর্ট করবো। তা আপনি যদি আগে থেকে ওইটা অনুসরণ করে বিলবোর্ডগুলো বানান তাহলে আমাদের আর ধরা লাগতেছে না, বা এটা নামিয়ে ফেললে কিন্তু একটা প্রার্থীর লজ্জাও, এটা আবার আরেক প্রার্থী হাইলাইট করবে, যে ফেসবুকে হাইলাইট করে দিবে যে অমুক মার্কার বিলবোর্ড অপসারণ করা হচ্ছে। এটা নিয়ে একটা বাণিজ্য হতে পারে, ভোট বাণিজ্য হতে পারে, ঠিক না?
ডিজিটাল বিলবোর্ড করা যাবে?
ডিজিটাল বিলবোর্ড করা যাবে, করা যাবে, হ্যাঁ। আচ্ছা, উস্কানিমূলক বক্তব্য এগুলো। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কোনো ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানে, যেটা মসজিদ, মন্দির, প্যাগোডা বা ধর্মীয় একটা মাহফিল হলো, ওইখানে গিয়ে আপনি ভোট চাওয়া, এই ধরনের প্রচারণা কার্যক্রম চালাতে পারবেন না। এটা কোথায় বলা আছে? বিধি 15 খতে বলা আছে, ঠিক আছে। মসজিদ, মন্দির, ক্যাম্প, প্যাগোডা, গির্জা এই ধরনের প্রতিষ্ঠানে নির্বাচনী প্রচারণা চালাইতে পারিবেন না, এটা খেয়াল রাখবেন সবাই। শীতকাল মাহফিলের সময় অনেকে এরকম একটা আগ্রহ জাগতে পারে যে মাহফিলে যেহেতু অনেক মানুষ একসাথে জড়ো হয়েছে, আমি গিয়ে, কিন্তু আপনার আচরণ বিধিমালা অনুসারে আপনি এটা করতে পারেন না।
স্কুল কলেজের ব্যাপারে এখানে সরাসরি কিছু বলা নেই, ঠিক আছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ফেসবুক। আপনি জানেন এখন একটা নির্বাচনের একটা অনুষঙ্গ হয়ে দাঁড়াবে, ফেসবুকে কিন্তু ব্যাপক প্রচারণা হবে, কিন্তু এটার সুযোগে অনেকে বিভিন্ন আইডি থেকে ফেক আইডি দিয়ে দেখা যাবে গরু মার্কা ঘোড়া মার্কাকে অপমান করার জন্য উল্টাপাল্টা জিনিস ছাড়া শুরু করবে। এই জন্য যেটা করবেন, যেই আইডিগুলো থেকে প্রচারণা কার্যক্রম চালাবেন সেটা তালিকা, ইমেল আইডি, সেটা আপনি জেলা প্রশাসক মানে আমাদের যে ডিসি স্যার, বর্তমানে রিটার্নিং অফিসার, সেই স্যারের কাছে সেটা সাবমিট করা লাগবে, তাহলে স্যার ট্র্যাক করতে পারবেন। এর বাইরে কোনো আইডি থেকে প্রচার কার্যক্রম চালানো যাবে না। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা ডিপ ফেকের নাম শুনছেন। ডিপ ফেকের মাধ্যমে অনেক সময় যেটা করে, ধরেন আমি গরু মার্কায় দাঁড়াইছি একজন প্রার্থী, আমি দেখা গেল ডোনাল্ড ট্রাম্পের একটা ভিডিও বানালাম, সে বলতেছে যে আপনি ডোনাল্ড ট্রাম্প, যেহেতু তার অনেক ফেসবুকে আছে, আমেরিকান প্রেসিডেন্ট, সে দেখা গেছে ভিডিওতে বলতেছে যে গরু মার্কায় ভোট দিন, ওইটা আমি আবার প্রচার কার্যক্রমে চালালাম। এই ধরনের কোনো কার্যক্রম করা যাবে না। ডিপ ফেক, এআই ব্যবহার করে বিভিন্ন বিভ্রান্তিমূলক ভিডিও বা এআই জেনারেটেড, কিছুদিন আগে দেখবেন যে কিছু ছবি শেয়ার হয় আমাদের, এটা রাজনৈতিক হয়ে যায়, আপনারা দেখবেন মানে এমন কিছু ছবি যেটা বাস্তবিক না, এগুলো কিন্তু আইডেন্টিফাই করা যায়। এটা আইডেন্টিফাই করার জন্য আমাদের জেলা আইসিটি অফিসার আছে, তার কাছে দিলে সে আইডেন্টিফাই করে সেই বিভ্রান্তি সে দূর করে দিতে পারবে। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংযোজন হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো প্রচার কার্যক্রম চালাতে হলে সেই আইডি এবং ইমেল আইডি সেটা জেলা প্রশাসক বা রিটার্নিং অফিসার স্যারের কাছে আগে সাবমিট করা লাগবে। সেই আইডিগুলোর বাইরে অন্য কোনো আইডি থেকে আপনি প্রচার কার্যক্রম চালাতে পারবেন না, এটা বিধি 16-তে বলা আছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মাইক আর লাউড স্পিকার দুপুর 2টা থেকে রাত 8টা, এর বাইরে আপনি প্রচার কার্যক্রম চালাতে পারবেন না। এটা একটা লিমিটেশন আছে। আপনি স্কুল কলেজের সামনে বা ধরেন আমাদের অফিসের সামনে উচ্চ শব্দে আপনি প্রচার কার্যক্রম চালান, তাহলে আমরা ফোকাস দিব কিভাবে? এমন তো না যে ভূমি অফিস বন্ধ হয়ে যাবে বা ইউএন অফিস বন্ধ হয়ে যাবে নির্বাচনের স্বার্থে, এমন তো না বিষয়টা। তাহলে আপনি মানে বিরক্তির উদ্রেক করতে পারবেন না। তাহলে একটা লিমিটেশন বলা আছে, 60 ডেসিবেলের বেশি শব্দ জেনারেট করে আপনি প্রচার কার্যক্রম চালাতে পারবেন না। এটার জন্য আইডেন্টিফাই করার জন্য মেশিন লাগবে, আমরা কিন্তু এগুলো দিয়েও দেখব, ঠিক আছে। তো আপনারা এমনভাবে প্রচার কার্যক্রম চালাবেন যেন সবাই আপনাকে মানে আপনার প্রতি বিরক্তির উদ্রেক না হয়, ঠিক আছে। এবং সর্বোচ্চ 3টি মাইক, একটা এলাকার মধ্যে সর্বোচ্চ 3টি মাইক ব্যবহার করতে পারবেন দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত, এবং কোনোভাবেই 60 ডেসিবেলের বেশি শব্দের তীব্রতা যেন অতিক্রম না হয়, এটা বিধি 17-তে বলা আছে। প্রচারণার সময় বলে দিলাম দুপুর 2টা থেকে রাত 8টা। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, 12 তারিখ সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হবে, এর 48 ঘন্টা পূর্বে অর্থাৎ 10 তারিখ 7:30, তারপরে সকল নির্বাচনী প্রচারণা সামগ্রী নিজ দায়িত্বে প্রার্থী বা প্রার্থীর এজেন্ট সেটা সে অপসারণ করে ফেলবে। যদি 11 তারিখ বা 12 তারিখ আমরা এরকম প্রচার কার্যক্রম কিছু দেখতে পাই, তাহলে কিন্তু জেল জরিমানার আওতায় আসবে, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
আর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে যুক্ত করা হয়েছে, সেটা হলো নির্বাচনী ব্যয় হ্রাস করার জন্য যে কোনো প্রার্থী 20,000 টাকার বেশি যদি কোনো নির্বাচনী ব্যয় করেন সেটা ব্যাংকিং এর মাধ্যমে হতে হবে। আর দলের ক্ষেত্রে 50,000 টাকা, 50,000 এক্সিড করলেই সেটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করতে হবে। আর প্রার্থীর ক্ষেত্রে 20,000 টাকা, সেটা এক্সিড করলে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হতে হবে। আচ্ছা, নির্বাচনের দিন পোলিং এজেন্ট তারা কোনো ধরনের এই যে যেমন একটা এই ধরনের জিনিস নিয়ে ইয়াতে ঢুকতে পারবে না, বুঝতে পারছি? ফতুয়া এখানে প্রতীক দিয়ে দিল বা প্রার্থীর ছবি টবি দিয়ে দিল, এগুলো নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পোলিং এজেন্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন তিনি এই ধরনের মার্কা টার্কা নিয়ে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? এগুলো লেখা আছে এই যে আপনার 23-4। এখন কথা হলো এতগুলো পয়েন্ট যে বললাম এগুলো ভাঙলে কি হবে? ভাঙলে যেটা 27-এর ক, ভাঙার সময় আমি আসবো আর কি, ঠিক আছে? 27-এর কতে বলা আছে সর্বোচ্চ 6 মাস জেল দেওয়া যেতে পারে, অথবা 1.5 লাখ পর্যন্ত জরিমানা করা যেতে পারে, অথবা দুটোই দেওয়া যেতে পারে। আরো গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, এর চেয়েও বেশি ক্ষতি করা যাবে। সেটা কিভাবে? যদি অভিযোগ আরো গুরুতর হয় তখন আমাদের রিটার্নিং অফিসার বা ইউএনও স্যার, সহকারী রিটার্নিং অফিসার, তিনি তদন্ত করবেন। তদন্ত করে একটা রিপোর্ট ইলেকশন কমিশন বরাবর দিবেন। ইলেকশন কমিশন যদি মনে করেন যে অভিযোগ এতই গুরুত্বপূর্ণ যে প্রার্থীরা বাতিল করে দেওয়া যেতে পারে, তাহলে প্রার্থীরা বাতিল হতে পারে। এটা জেল জরিমানার চেয়েও বড় শাস্তি, ঠিক আছে? তো আমার সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এই যে আমি যতগুলো পয়েন্ট বললাম আপনারা এগুলো মেনে চলবেন, স্পেশালি প্রার্থী, প্রার্থীর এজেন্ট এবং যারা এই যে ব্যানার নির্মাণকারী প্রতিষ্ঠান, তাদের এইগুলো জানাটা সবচেয়ে বেশি জরুরি। আমরা আশা করি কলাপাড়া উপজেলাতে আচরণবিধির কোনো লঙ্ঘন দেখব না। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে পড়লো, ধরেন আপনি ওই ইউএস বাংলার মাঠে একটা গরু মার্কা একটা ইয়া ডাকলো, সমাবেশ ডাকলো, আবার দেখা যায় 2 ঘন্টা পরে ওই ঘোড়া মার্কা গিয়েও একই জায়গায় সমাবেশ ডাকলো, তাতে কিন্তু একটা ক্ল্যাশ হয়, ওরা মুখোমুখি হয়ে যায়, তখন আমাদের যাওয়া লাগে, একটা সংঘর্ষ হওয়ার চান্স থাকে। এটা নিয়ম হচ্ছে 24 ঘন্টা পূর্বে আমাদের জেলা প্রশাসক স্যার অথবা পুলিশের থেকে আপনার অনুমতি নিতে হবে। অনুমতি ব্যতীত আপনি কোনো ধরনের এরকম সভা সমাবেশ ডাকতে পারবেন না, অনুমতি নিয়ে করেন, আমরা ওটা দেখতে চাইব। তো আশা করি আপনারা আচরণ বিধিমালার লঙ্ঘন করবেন না এই উপজেলাতে এবং সবগুলো বিধি মেনে অনুসরণ করে চলবেন। আর আরেকটা জিনিস, ভোটের দিন ওই যে বললাম RPO 1972, সেটার 171 ধারায় যতগুলা পয়েন্ট আছে সেই পয়েন্টের লঙ্ঘন করলে আমরা কিন্তু স্পটে মোবাইল কোর্ট বা জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটরা সামারি ট্রায়াল করব। এটা কেমন, ধরেন জাল ভোট দিল কেউ, বা কেউ টাকা দিয়ে উৎসাহিত করার চেষ্টা করলো যে আমাকে ভোট দেন, বা কেউ ধরেন আটকানোর চেষ্টা করলো যে না তুমি ভোট কেন্দ্রে যেতে পারবে না, এই ধরনের কোনো প্রতিরোধ সৃষ্টি করলে আমরা ওইটাতে কিন্তু জেল জরিমানার আওতায় নিয়ে আসবো, ঠিক আছে? আর একটা বিষয়, গণভোটের বিষয়ে আশা করি সবাই ক্লিয়ার। তো দেশের স্বার্থে আপনারা এটা অবশ্যই অংশগ্রহণ করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য সরকার পোস্টাল ভোটের ব্যবস্থা করেছেন। যেমন ধরেন আমার বাড়ি হলো ঢাকায় যাত্রাবাড়িতে, আমি তো দায়িত্ব পালন করবো এইখানে যদি আমার বদলি টদলি না হয়, এখানে যদি আমি দায়িত্ব পালন করি, আমি তো আর যাত্রাবাড়ি গিয়ে ভোট দিতে পারবো না। এই জন্য সরকার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদানের সুযোগ দিয়ে দিয়েছেন। যারা বিদেশে অবস্থান করতেছেন, যারা সরকারি কর্মচারী, যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন, তাদের জন্য বিশেষ সুবিধাটা আমি যতটুকু জানি 5 জানুয়ারি পর্যন্ত এটা রেজিস্ট্রেশন কার্যক্রম সরকার এক্সটেন্ড করেছেন। তো সবাই এটা অ্যাভেল করবেন এবং অবশ্যই দেশের সাথে আপনারা ভোট প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। আমাদের শ্রদ্ধেয় ইউএনও স্যার এবং অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ যারা আয়োজনের সাথে সংশ্লিষ্ট ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের যে উপস্থিতি শীতের মধ্যে কষ্ট করে আসছেন এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রবাসীরা কিভাবে ভোট দেবে?
পোস্টাল ব্যালটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, ডাকযোগে না, একটা অ্যাপ আছে, অ্যাপে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে আপনার ফেস যাচাই করবে, ঠিক আছে?
তারা কি ডাকযোগে দেবে?
তারপরে আপনার কাছে পৌঁছে যাবে ডাকের মাধ্যমে ব্যালটগুলো।
ওর কিউআর কোড থাকবে কোনো?
হ্যাঁ, কিউআর কোড থাকবে। আপনি প্লে স্টোরে গিয়ে লিখবেন যে পোস্টাল ব্যালট, ওটা লিখলেই অ্যাপটা আসবে। অ্যাপটা রেজিস্ট্রেশন করে আপনি যে যে ইনস্ট্রাকশন দেন সেটা ফলো করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে।
ব্যালট যাবে না, ব্যালট যাবে পরে।
ব্যালট যাবে রেজিস্ট্রেশনের পর। আগে 5 তারিখের মধ্যে সবার রেজিস্ট্রেশন করা লাগবে। যারা নিজ আসনের মধ্যে থাকতে পারবেন না, সেটা যে কারণেই হোক, সেটা আপনি বিদেশে অবস্থান করতেছেন বা সরকারি কর্মকর্তা বা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কোনো দায়িত্ব পালনকারী কর্মকর্তা, সেটা হলে আগে 5 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করবেন, তারপরে ব্যালট বা আনুষঙ্গিক যে দ্রব্য আপনার কাছে এটা পৌঁছে যাবে।
ফেব্রুয়ারি,
আমি ভোটের দিন যে কোনো কারণে ধরেন আমার এলাকায় থাকতে পারলাম না, যে কোনো কারণে আমি দেশেই আছি, তাহলে আমি ওই ক্ষেত্রে ভোট দিতে পারবো?
জি, পোস্টাল ব্যালটের মাধ্যমে পারবেন। তবে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে।
দেশে থাকলেও
আমি যেগুলো বলতেছি, আপনি যদি প্রবাসী হন, আমার মতো কর্মকর্তা হন যে আসলে দায়িত্বের কারণে নিজের আসলে থাকতে পারতেছেন না, ওই ক্রাইটেরিয়া ফুলফিল না করলে আপনি এটা অন্য কারণে
আচ্ছা, অন্য কোনো কারণে না, এমনি তুমি থাকবে না ওই দিন, এটা হইবে না।
জি, তো স্বেচ্ছায় আপনি ঝালকাঠি গিয়ে বসে থাকলেন তাহলে হবে না।
চাকরিজীবী বিদেশি বান্ধব এরাই পারবে।
মানে ওই অনুষ্ঠানই করা যায় না, আগে থেকে প্রস্তুতি রাখলে।
জি, 5 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন না করলে পরে আর করতে পারবেন
জানুয়ারি 5 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে।
জানুয়ারি না ফেব্রুয়ারি?
না। জানুয়ারি
জানুয়ারি।
জানুয়ারির
5 তারিখ।
ও তার টাইম তো না,
মধ্যে করতে হবে, ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন।
2 দিন আছে, 2 দিন বাকি আছে, আর 2 দিন আছে, আর 2 দিন বাকি আছে।
তাহলে 2 দিন আছে ডিক্লেয়ার সরকার এই ঘোষণা দিয়েছে।
হ্যাঁ,
ঘোষণা আরো আগেই
দেশের ক্ষেত্রে এটা প্রযোজ্য দরকার হয়।
শেষ করে দেবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
ওকে স্যার।
আসসালামু আলাইকুম।